হাতে মাখিয়ে যে কোনো তরকারি রান্না করলে এর টেস্টটা একটু বেশি হয়, আমরা সবাই জানি। কিন্তু আলু দিয়ে মুরগি দিয়ে যখন হাতে মাখিয়ে রান্না করা হয়, এর টেস্টটা কিন্তু কোনো অংশ কম নয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, সকালবেলা ঘুম থেকে উঠে দিদার বাজারে গেছে, যেহেতু মাসিক বাজার শেষ হয়ে গেছে, ফ্রিজে মাছ মাংস সবই শেষ হয়ে গেছে, সেজন্য তাকে বলছিলাম আমার পছন্দের কিছু ছোটো মাছ আনতে, বাচ্চাদের পছন্দের মাছ আনতে, যেহেতু বাচ্চারা একটু বড় মাছ খায় সেজন্য। কিন্তু সে বাজারে গিয়ে আর কোনো মাছ না পেয়ে সে তার পছন্দের এবং বাচ্চাদের পছন্দের মাছে নিয়ে আসছে। আমার কোনো পছন্দের মাছ আর পাই নাই। এখানে নিয়ে আসছে কোরাল মাছ, তারপরে হচ্ছে লাক্কা মাছ, আর ফুটফুটে একটা পোয়া মাছ আনছে, আর চিংড়ি মাছ আনছে। তো এগুলো দেখানোর পর তাকে বললাম যে এত যেহেতু বড় মাছ, আসলে বাসায় এগুলো কাটা সম্ভব না, সেজন্য সে বাজারে নিয়ে এগুলো কেটে আনছে। কেটে আনার পর এগুলো আমি সবগুলো আলাদা আলাদা করে আন্টিকে দেখা দিলাম। আন্টি এগুলো সবগুলো ধুয়ে নিছে, ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আমি এগুলা যেগুলো রান্না করা দরকার এগুলো রেখে দিয়ে বাকিগুলো সুন্দর করে আলাদা আলাদা বাক্স করে রেখে দিয়েছি। এতে করে দেখা যায় ফ্রিজটাও ভালো থাকে আর মাছটাও ভালো থাকে, নষ্ট হয় না, নিতেও সুবিধা হয়। যাই হোক, এগুলো রেখে তারপর চলে আসছি মূল রান্নাতে। যেহেতু দুপুরবেলা রান্না করবো, বাচ্চারা বাসা আছে, আমি দিদা রোজা রেখেছি, সেজন্য বাচ্চাদের জন্য রান্না করতেছি। আর এই যে বলছিলাম না, হাতে মাখিয়ে রান্না করে রান্নার টেস্টটা কিন্তু অনেক বেশি। আলু দিয়ে মুরগি দিয়ে যখন সব ময় মশলা দিয়ে হাতে মাখিয়ে রান্না করা হয়, তখন এর টেস্টটা কিন্তু কষানো মাংসর চাইতে কোনো অংশ কম নয়। যেদিন বাসা বাজার আনে বা আমার হাতে সময় কম থাকে, তখন আমি এই সংক্ষিপ্তভাবে রান্নাটা করি, কিন্তু টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। আপনারা যদি ট্রাই করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি না করেন একবার হলেও ট্রাই করবেন, তখন বুঝতে পারবেন। যাক, আলহামদুলিল্লাহ মুরগির মাংস রান্না করা শেষ। তারপরে চলে আসছি এখানে লাক্কা মাছ রান্না করছি। দিদার মাছ এনে বলছে ফ্রেশ যেহেতু মাছ, একটু লাক্কা মাছ রান্না করতে। তো আমি ময় মশলা কষাইয়ে তারপরে মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু টমেটো দিয়ে একটু ধনেপাতা দিয়ে যখন হয়ে গেছে মাছটা তুলে রাখলাম। মাছটাও হয়ে গেছে রান্না। তারপরে এখানে একটু চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল দিয়ে রান্না করতেছি। এটা হচ্ছে বাজি। এই কাঁকরোল ভাজিটা অসম্ভব মজার, আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন। আর যদি না খান তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এটা চিটংয়ের খুবই ফেভারিট একটা খাবার, কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি। রান্না হয়ে গেছে, ধনেপাতাতে উঠে ফেললাম। তারপরে ভাতও রান্না করে ফেললাম, ভাতও রান্না করা হয়ে গেছে রাইস কুকারে। তারপরে চলে আসছে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি কি রান্না করছি। ভাত, তারপরে হচ্ছে মুরগির মাংস, লাউকা মাছ, তারপর হচ্ছে কাঁকরোল ভাজি। এই ছিল আমাদের আজকের দুপুরের এবং রাতের খাবার। বাচ্চাদের যেহেতু গরমের জন্য স্কুল বন্ধ ছিল, বাচ্চারা বাসায় ছিল। প্রথমে আমি মেয়ের জন্য খাবারটা নিয়ে নিচ্ছি, মেয়ে খাচ্ছে। আর ছেলে হচ্ছে তার বাবার সাথে বাইরে গেছে, সে জেদ ধরছে তার বাবার সাথে যাবে, সেজন্য তার বাবার সাথে নিয়ে গেছে। সে আর দুপুরে খাইতে পারে নাই, সে আমার বড় ভাইয়ের বাসায় গেছিলো, ওইখানে আমার বড় ভাইয়ের ওয়াইফ তাকে খাওয়াই দিয়েছে, সেজন্য ওইখানে খেয়ে আসছে। তা আমার মেয়ে খাচ্ছে আর বলতেছে আলহামদুলিল্লাহ আম্মু আজকে রান্নাটা খুবই বেস্ট হয়েছে। যাক, ছেলে মেয়েরা যদি মজা করে খায় তাহলে এখানে সার্থক। খাওয়া দাওয়া শেষ। তারপর বিকালবেলা যেহেতু আমরা রোজা রাখছি, দিদার আসার সময় আমি কিছু ফ্রুটস আনতে বলছিলাম, এখানে তরমুজ নিয়ে আসছে। তরমুজের কালারটা একটু হালকা লাল হইলেও কিন্তু অনেক মিষ্টি ছিল। তারপরে জুসের জন্য নিয়ে আসছে ডাবের পানি, যেহেতু গরম পড়তেছে তাকে বলছিলাম ডাব আনতে, ডাব নিয়ে আসছে। তারপরে এখানে নিয়ে আসছে তালের ডাব, এটাই প্রথম নিয়ে আসছে। তারপরে কিছু আম আনছে, আমগুলো কেমন জানি না, এখনও খাওয়া হয় নাই, মিষ্টি হবে কিনা জানি না। প্রথমে আমি তরমুজটা কেটে একটু ফ্রিজে রেখে দিচ্ছি। তারপরে এখানে তালের যে ডাবটা নিয়ে আসছে একদম কচি ছিল, অনেক টেস্ট ছিল, এটাকে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিচ্ছি।
ডাবটো পানিটা ঝরাই নিচ্ছি পাতিলে নিয়ে, তারপর ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই যে লেওয়াটা, লেওয়াটা কিছুটা নরম ছিল, আবার কিছুটা শক্ত ছিল। এখানে দুই রকমের পড়েছে। যাক, এগুলো উঠে রাখতেছে দিদার, উঠাই রেখে তারপরে এগুলো ফ্রিজে রেখে দিলাম, ঠান্ডা হলে ইফতারের সময় নামাই খাবো। তারপরে ইফতারের টাইম হয়ে গেছে। ইফতারের যেহেতু টাইম হয়ে গেছে, এখানে পরোটা সেকার জন্য চলে আসছি। এই পরোটাগুলো আমার হেল্পিং হ্যান্ড যে আন্টিটা আছে, আন্টি বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ, আন্টিকে শিখাই ফেলছে, আন্টি অনেক সুন্দর করে পরোটা বানায়। পরোটাগুলো এতটা সফট হয়েছে, এতটা মজা হয়েছে, আপনারা দেখেই বুঝতেছেন। ইফতারের টাইম হয়ে গেছে, আমরা টেবিলে বসে গেছি। আজকে আর ইফতারটা তেমন সাজাই গুছিয়ে করতে পারি না, প্রচুর গরম ছিল, সেজন্য সব কিছু ফ্রিজে যেরকমভাবে রেখেছিলাম ওরকমভাবে টেবিলে নিয়ে বসে গেছি। যেহেতু ঘরের মানুষ, ঘরের মানুষের জন্য তেমন একটা টেবিল সাজানো হয় না। এই ছিল আমার রান্নার এবং ইফতারের সুন্দর কিছু মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।